সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের ছোট ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ওবায়দুর রহমান খানের ক্ষমতা বলে জেলা যুব মহিলা লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারজানা নাজনীন মাদারীপুর শহরের ডিসির বাসার পিছনে সরকারি ডোবা ও নালা জমির শ্রেণী পরিবর্তন করে নির্মাণ করেছেন 3.5 কোটি টাকার দৃষ্টিনন্দন অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি। পৌরসভার অনুমোদন ছাড়াই নির্মাণ করেছেন তিনতলা বাড়ি। এদিকে অনুমোদনহীন বাড়ির বিষয়ে তালিকা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পৌর কর্তৃপক্ষের। মাদারীপুর প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মাদারীপুর পৌরসভার 111 নম্বর শকুনি মৌজার 387, 388 ও 289 নম্বর দাগে 7% জমির উপর নির্মিত হয়েছে তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়িটি। এই সম্পত্তির মালিক ফারজানা নাজনীন ও তার মেয়ে তাসনিম জাহান মিম। সরকারি জমির শ্রেণী পরিবর্তন করে ক্ষমতার অপব্যবহার করে দখল করে নির্মাণ করেছেন এই বাড়িটি। গত উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়ে পরাজিত হয়েছে। নির্বাচনে ব্যয় করেছেন কোটি কোটি টাকা। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে অবৈধ সম্পদ দখলের অভিযোগ। তবে অবৈধ সম্পদ দখলের বিষয়ে দুদক ইতিমধ্যে প্রধান কার্যালয়ে তথ্য প্রেরণ করেছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে যুবলীগ নেত্রী সরাসরি ছাত্র জনতাকে গুলি করে হত্যার ঘটনায় তিনটি মামলায় আসামি করা হয়েছে। মামলা হওয়ার পর থেকে আত্মগোপনে রয়েছেন তিনি।
এখানে যে বাড়ি শ্রেণীভুক্ত করে বাড়িটা নিছে, এটা তো সরকারি জমি ছিল, অথবা এখানে ছিল ডোবা নালা, এই সেটটা পুরো হলো সরকারি। অথচ বিভিন্ন জমি, তারা শুধু এটাই না, আমার নিজের জমিও আর জাসদ আমলে দখল করে নিছে, আজ পর্যন্ত আমি সেটা দখল ফেরত পাইতেছি না। এবং এই যে বাড়ি করছে, এটা সাধারণ একজন প্রমোদ বালা, তার এত টাকা দিয়ে বাড়ি করার সুযোগ নাই, তাকে বাড়ি করে দিছে শুনতেছি আমাকে সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের ছোট ভাই। তো সে যদি এই বাড়িটা তাকে করে দিয়ে থাকে, তাহলে কত কোটি টাকার মালিক হলে সে তার প্রমোদ বালাকে এত টাকা দিতে পারে, এত টাকার বাড়ি করে দিতে পারে? তো এমন অন্যায় মাদারীপুর শহরে অনেক আগে থেকে চলতেছে, অনেক আগে থেকে। তার প্রভাব তো সেই সশস্ত্র প্রভাব, তাদের সশস্ত্র প্রভাব সেই জাসদ আমল থেকে, এবং সেই প্রভাবে অনেক মানুষ নিঃস্ব হয়েছে, অনেক মানুষ মাদারপুর ছেড়ে চলে গেছে। যেমন আমি এখন বর্তমানে, আমরা আমার টোটাল পরিবার আজকে প্রায় ভূমিহীন, ভাড়া থাকি।
ছাত্র আন্দোলনে মাদারীপুর জেলার যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মামলাগুলো হয়েছে, যারা ওই মামলার ভিকটিম তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা, আইনের হাতে সোপর্দ করে তাদের আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাই। সাথে সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ভূমিকা পালন করছে তাদের যাতে হয়রানি না হয়, দেশের সাধারণ মানুষ যাতে হয়রানি না হয় সেই দিকে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করব।
এ ঘটনায় ফারজানা নাজনীনকে তার বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। মামলায় আসামিকে গ্রেফতারের দাবি জানিয়েছেন ছাত্র জনতা।
মাদারীপুর পৌরসভা, মাদারীপুর পৌর এলাকায় যেসব ভবন নির্মিত হয় আপনারা জানেন, সেগুলো অনুমোদনকারী কর্তৃপক্ষ, নকশা অনুমোদনকারী কর্তৃপক্ষ হিসেবে তার দায়িত্ব পালন করে থাকে। কিন্তু দেখা যায় অনেক জনগণই পৌর আইন লঙ্ঘন করে নকশা অনুমোদন না নিয়েই তার বাড়িঘর নির্মাণ কাজ শুরু করেন, যা পৌর আইনের সাথে সাংঘর্ষিক। তো ইতিমধ্যে যারা বাড়িঘর পৌরসভার অনুমোদন ব্যতিরেকে যারা বাড়িঘর নির্মাণ কাজ শুরু করেছেন তার একটা তালিকা প্রণয়নের কাজ চলমান আছে এবং যেসব মানুষজন পৌরসভার অনুমতি গ্রহণ না করে বাড়িঘর নির্মাণ করেছেন, ইতিমধ্যে বেশ কয়েকজনকে নোটিশ প্রদান করা হয়েছে এবং আগামীতে তালিকা প্রণয়নের কাজ সমাপ্ত হলে পৌর বিধি মোতাবেক পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন তিনটি ঘটনায় এখানে তিনটি মামলা রুজু হয়েছে মাদারীপুর সদর থানায়। সে সংক্রান্তে আমরা এজাহারনামীয় চারজন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। আর বাকি আসামিদের বিষয়ে আমাদের অভিযান চলমান আছে এবং তদন্তকারী কর্মকর্তারা তদন্ত করছেন। তদন্তকারী কর্মকর্তার পাশাপাশি আমাদের পুলিশের ডিবিও কাজ করছে তাদেরকে গ্রেপ্তারের বিষয়ে।
একাধিক মামলা হয়েছে মাদারীপুর জেলায়, সেই মামলা এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। ফারজানা উনি নিজেই মাঠে ছিল এবং নিজেই গুলি করছে, কিন্তু সেটা ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও কেন এখন পর্যন্ত উনি গ্রেপ্তার হইল না? এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার দাবি।
দুর্নীতি দমন কমিশন মাদারীপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামান জানান, নূর ই আলম চৌধুরী, শাহজাহান খান, আব্দুস সোবাহান গোলাপ, ওবায়দুর রহমান খান, হাফিজুর রহমান খান, শিবু খান সহ আরও অন্যান্যদের বিরুদ্ধে দুদক প্রধান কার্যালয় থেকে অনুসন্ধান চলমান রয়েছে। এছাড়াও ফারজানা নাজনীন সহ অন্যান্যদের তথ্য আমরা প্রধান কার্যালয়ে ইতিমধ্যে পাঠিয়েছে। উল্লেখ্য, দুদক কার্যালয় এ পর্যন্ত ৯টি মামলা এবং ৪০টি অনুসন্ধান চলমান রয়েছে।